আসসালামু আলাইকুম। ডিম ভাজি তো অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার হলেও খেয়ে দেখবেন, স্বাদ মুখে লেগেই থাকবে। দিয়ে দিলাম এখানে আমি দুটো ডিম, বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, দেড় চার চামচ মরিচের গুঁড়া, হাফ চার চামচ হলুদের গুঁড়া আর হাফ চার চামচ দিয়ে দিয়েছি এখানে লবণ। দিয়ে সবগুলো ভালোভাবে মেখে নেব। অনেকেই কি করে, পেঁয়াজ লবণ দিয়ে ভালোভাবে চটকে একেবারে নরম করে ফেলে, তো তেলে ভাজার পরে পেঁয়াজটা আরও বেশি সফট হয়ে যায়, খেতে ভালো লাগে না। এভাবে ডিমটা ভাজি করলে হয় কি, অনেক টাইমে সিজন চেঞ্জের সময় আমাদের সর্দি কাশি, মুখে একেবারেই রুচি থাকে না, কোনো কিছুই স্বাদ লাগে না, মনে হয় যেন কি খেলে ভালো লাগবে। সত্যি এভাবে ডিমটা একবার হলো ভাজি করে খেয়ে দেখবেন, সাথে একটু ডাল করবেন আর এক টুকরো লেবু নেবেন, একটু আচার নেবেন। এই ডিম ভাজিটা দিয়েই আপনি ভাত খেতে পারবেন, আলাদা একটা রুচি হয় এটা খেতে। যে খুবই আলতো হাতে এভাবে চটকে নেবেন পেঁয়াজটা, যাতে একটু আস্ত থাকে, মানে ম্যাশ না হয়ে যায়। আর পেঁয়াজটা কিন্তু আমি অতটা ঝুরি ঝুরি করে কাটি নাই, দেখুন একটু মোটা করে কেটেছি। ভালোভাবে এটি মেখে নিয়েছি। নিয়ে চুলায় এখন একটি প্যান দিয়ে দিব, ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে ফ্রাই প্যানটা কী করবেন, প্রথমে খুবই ভালোভাবে এটি গরম করে নেবেন। গরম করে নেওয়ার পর একটু বেশ করে তেল দিয়ে দিবেন। ডিম ভাজিতে না সব সময় একটু তেলটা বাড়িয়ে দিতে হয়, অল্প করে দিলে না ডিমটা নেতিয়ে যায়, খেতে ভালো লাগে না। তেলটা অতিরিক্ত বেশি গরম করবেন না, ফ্রাই প্যানটায় গরম করবেন যাতে করে তলানিতে লেগে না যায়। তেলটা দিয়ে চুলা রাসটা একেবারে লো মিডিয়ামে করে ডিমটা দিয়ে দিবেন। যেভাবে আমি করতেছি স্ক্রিনে দেখতেছেন, এভাবে টেনে টেনে দিবেন। যে দিকটা একটু টেনে যাবে, শক্ত হয়ে যাবে ডিমটা, ও পাশে অন্যগুলা টেনে দিবেন। আর যদি ফাঁকা থাকে সেদিকটাতেও দিয়ে দিবেন। চুলা রাসটা লোতে রেখে দিবেন, ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই। এখন যেভাবে আমি উল্টাচ্ছি দেখুন, একটু খেয়াল করবেন, এভাবে করে চতুর্দিকটা একটু ক্লিন করে নেবেন। আর যেভাবে দেখাচ্ছি একটু যদি ফেটে যায়, এই যে কাঁচা ডিম এনে এভাবটা ফিল আপ করে দিবেন, তাহলে কিন্তু এটি জয়েন্ট হয়ে যাবে, এটি কিন্তু ভেঙে যাবে না। এই যে এক সাইড ধরে আলতো হাতে এভাবে উল্টিয়ে দিবেন। এ তো তেলটা একটু বাড়িয়ে দিলে হয় কি, ডিমটা ফুলে ডাবল হয়ে যায়, মচমচা হয়, খেতে ভালো লাগে। আর যে আমরা একটু ঝাল বেশি দিয়েছি, পেঁয়াজটা তো একটু মিষ্টি মিষ্টি হয়, আর পেঁয়াজটা একটু মোটা করে কেটে দিলে খেতে ভালো লাগে। চুলা রাসটা লোতে রেখে এভাবে করে ভাগ করে নেবেন। এই তো ডিম ভাজিটা হয়ে গিয়েছে, খেতে অসাধারণ। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।